Welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সরিষা বীজ থেকে তেল উৎপাদন করা হয়। প্রথমে ট্রাক্টর দিয়ে জমি চাষ করিয়ে নিতে হবে এবং বীজ জমিতে প্রয়োগ করতে হবে। জমিতে সঙ্গে সঙ্গে গাছ বড় হওয়ার পর সার দিতে হবে। সার দিলে গাছ এরকম ইন্টারফেসে চলে আসবে, ফুলও ফুটবে, হলুদ সুন্দর ফুল ফুটবে সরিষার। তারপর সরিষা কেটে নিতে হবে। তারপর ফ্রেশ করে নিয়ে মেশিনে ভাঙ্গানোর জন্য প্রস্তুত করতে হবে। মেশিনে ভাঙ্গানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরিষা বীজ থেকে তেল উৎপাদন করা হচ্ছে এরকম কল দিয়ে। চায়নার তৈরি এরকম কল বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। মাত্র 70 থেকে 75 হাজার টাকায় এরকম কল মিলে বাংলাদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যে বীজ থেকে, সরিষা বীজ থেকে সরিষা তেল উৎপাদন করা হচ্ছে। আমাদের একটু সমস্যা হচ্ছে যে এই কলটি অনেক পুরাতন এবং ঘরে অনেক আলো আসছে। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তবুও আপনারা লাইক দেন না, কমেন্ট করেন না, এবং আমাদের চ্যানেলটা রয়ে গেছে পিঁপড়ার মতো ছোট্ট। তাই আপনারা সাপোর্ট করবেন আমাদেরকে। আপনারা এরকম আনকমন ভিডিও পেতে হলে, যে আপনারা জানেন না যে সরিষা বীজ থেকে তেল কিভাবে উৎপাদন করা হয় এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা। আমাদের SR Technology চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর বীজ থেকে তেল বাহির হচ্ছে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিও এডিটিং করাতে ফেসবুক পেজ SR designing এই পেজটি ফলো করে মেসেঞ্জারে এরকম ভিডিও, ফটো, পিক এবং লোগো, ইন্ট্রো, থাম্বনেল সব কিছুই এডিট করাতে পারবেন আমাদেরকে দিয়ে। আমাদের পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।